2025 সালে আজ থেকে অর্থাৎ 24শে জানুয়ারি থেকে শুরু হয়েছে Duare sarkar। এই মুহূর্তে কালীপুরে আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাম্প করা হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই মানুষজন তারা আসছেন এবং তার যে পরিষেবা সেগুলো তারা নিচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন ভেতরে সমস্ত যে স্কিমগুলো রয়েছে রাজ্য সরকারের, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন প্রকল্পের যে সমস্ত আলাদা আলাদা কাউন্টার করা হয়েছে এবং সেখানে নানানভাবে যারা আসছেন তাদেরকে সেই পরিষেবা এখানে আবেদন করা হচ্ছে।
এখানে লোক আমার হাজবেন্ড এসে বার্ধক্য ভাতা করতে এসে, এবার মেয়ের ভোটার কার্ডে একটু অসুবিধা তো সেইটা ঠিক করতে এসেছে।
এর আগে কখনো মানে আবেদন করেছিলেন?
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারে।
পেয়েছেন?
হ্যাঁ, আমি পেয়েছি। প্রথমে যখন করা হয়েছিল 2016 কত প্রথম যখন আরম্ভ হয়েছিল, 15 আগস্টে বোধহয় হয়েছিল, সেই সময় আমি করেছিলাম, কিন্তু আমি পেয়েছি। সেই সময় থেকেই আমি প্রথম থেকেই পেয়ে যাচ্ছি, এখনও পেয়ে যাচ্ছি। আগের মাসেও ঢুকেছে, 4-5 তারিখের মধ্যে ঢুকে যাচ্ছে।
এমনি বাড়িতে কে কে রয়েছে আপনার পরিবার?
আমার হাজবেন্ড, আমি, আমার মেয়ে।
হাজবেন্ড এমনি কি করছে?
ছোটখাটো এখন বসে রয়েছে, তোমার শরীর অসুস্থ, এখন কোনো রকমের।
আচ্ছা, এমনি ব্যবসা করতো নাকি?
হ্যাঁ, বিজনেস করতো, ছোটোখাটো বিজনেসে চলতো। এখন শরীর অসুস্থ বলে বিজনেস বন্ধ করে রেখেছিল।
এই লক্ষ্মী ভান্ডারের টাকাটাতে অনেকটা উপকার হয়েছে।
হ্যাঁ, আমার প্রচুর উপকার হচ্ছে। এখন মানে আমার হাজবেন্ড 2 মাস বসে রয়েছে, আমার কিন্তু সংসারটাই আমি কিছুটা হেল্প করেছি। আর মেয়েরও কিছুটা দিচ্ছি, মানে এখান দিয়ে দিচ্ছি, ওইখান দিয়ে কখন দরকার লাগছে মেয়ের পড়ার ব্যাপারে, ফর্মের জন্যে কিছু কেনার তো ব্যাপার আছে, তো সেটাও আমি দিচ্ছি। দিচ্ছি না যে লাগছে না যে তা না, ওটা লাগছে আমার।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ঝুনু দত্ত।
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার তো উপকৃত সব ঘরে ঘরে। লক্ষ্মী ভাণ্ডার, তারপর আপনার ইয়ে যে রেশনটা দেয়, অনেক মানুষের অনেক উপকার। আমাদের এখন যেমন সুবিধা হয়েছে, কেউ যদি চাল ইয়েটা না নিতে পারে তো পয়সাটা নিয়ে আসে, যার যেভাবে সুবিধা সবাই নিয়ে আসে, সবাই পাচ্ছে। দিদির অনেক অবদান আমাদের জন্য, সাধারণ ঘরের আমাদের সবাই আমরা খুব খুশি দিদি এভাবে। আমার নাম মনা।
আজকে আপনার ওয়ার্ডেও আজকে Duare sarkar চলছে, নবম পর্যায়ে Duare sarkar camp, কি বলবেন? মানুষ তো এখনো দেখছি প্রচুর মহিলাদের সাড়া রয়েছে।
দেখুন, মানুষ দেখেছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন সেই কথা রাখেন, তাদের উপরে বিশ্বাস আস্থা, তার উপরে বিশ্বাস আস্থা রয়েছে মানুষের। তার জন্যই মানুষ মনে করেছে যে যারা যারা এখনো পরিষেবা পায়নি বা যাদের হয়তো পরিষেবা পেতে বিঘ্ন হচ্ছে, কোনো কিছু কাগজপত্রের সমস্যা আছে, সেইগুলোর জন্য হয়তো এর আগে হয়নি, বা নতুন কিছু, যেমন লক্ষ্মী ভাণ্ডারে দেখা যাচ্ছে অনেকের 25 বছর আগে ছিল না, এখন 25 বছর হয়েছে তারা লক্ষ্মী ভাণ্ডারে নাম এন্ট্রি করছে। তো এরকম 37টা পরিষেবা রাজ্য সরকার দিচ্ছে। তা সেই জায়গাতে তা সেই জায়গাতে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই Duare sarkar camp, এই Duare sarkar ক্যাম্পে মানুষ আসছে, আমরা তাদের পরিষেবা দিচ্ছি এবং আশা করছি যারা এখানে তাদের পরিষেবা পাওয়ার জন্য যারা আবেদন করছেন তাদের আবেদন আগামী দিনে সরকার গ্রহণ করবে এবং তারা পরিষেবা পাবে।
এই ক্যাম্প কি চলবে এখনো?
হ্যাঁ হ্যাঁ, 1 তারিখ পর্যন্ত চলবে, 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
এই ক্যাম্প এখনো চলবে 31 তারিখ পর্যন্ত? আজকে মূলত এখানে কোন কোন ওয়ার্ডের হচ্ছে?
এখানে আজকে 7 আছে, 8 আছে, 9 আছে, 13 নম্বর ওয়ার্ডের একটা পার্ট আছে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে বিশেষ করে যে ভিড় দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার যেখানে মূলত রয়েছে এবং স্বাস্থ্যসাথী, সেখানে যথেষ্ট ভিড় রয়েছে। কারণ এই লক্ষ্মীর ভান্ডারকে হাতিয়ার করেই আমরা দেখেছি 2021 সালে তৃণমূল সরকার পুনরায় কিন্তু ভালো ফল করেছে এবং দেখা যাচ্ছে যে তার এই যে 26-এ ইলেকশন রয়েছে তার আগে কিন্তু আবার এই Duare sarkar শুরু হলো 2025 সালে, যার ফলে কিন্তু মনে করা হচ্ছে যেমনটা বিরোধীরা বলছে যে আবারও এই নির্বাচনী বৈতরণী পার করার জন্যই কিন্তু তৃণমূল সরকার আবার এই Duare sarkar camp করছে, যার জবাব দিয়েছে স্থানীয় কাউন্সিলর সূর্য দে।
প্রতি বছরের গিমিক হয়, যখনই নির্বাচন আসে তখনই কিছু না কিছু Duare sarkar, দুয়ারে এইটা, আমরা জানি কি দুয়ারে বোম, দুয়ারে পিস্তল, দুয়ারে গেঁজা, দুয়ারে মদ, সব তৈরি হয়ে গেছে অলরেডি। এবার দেখুন, এই Duare sarkar করে কোনো লাভ নেই। যাদের প্রয়োজন আছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে দেওয়া হোক। কারণ এখনও Dankuni-তে প্রচুর মানুষ আছে যারা প্রয়োজনে পায় না, আর যাদের প্রয়োজন নেই তারা পাচ্ছে। এগুলো ঝুড়ি ঝুড়ি অভিযোগ আমাদের কাছে আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন অনেক ওয়ার্ডে বিজেপি করে বলে তাদেরকে ইগনোর করা হচ্ছে, এটা উচিত নয়। আজকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা এই স্বনির্ভর গোষ্ঠী যেগুলো চলে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্পের আওতায়, তাই এগুলো যদি সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দেয় বা তৃণমূল করে বলে তাদেরকে দেওয়া হবে না, এগুলো এই অন্যায়গুলো করা হচ্ছে। আমরা জানি সব কিছুই ঠিক সময় প্রকাশ করব। আর প্রতি ওয়ার্ডে ঘুরে দেখুন, যারা অরিজিনাল বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পাওয়ার কথা তারা পায়নি। পাচ্ছে কারা? কিছু পেটুয়া লোক তৃণমূলের। আর এই তোলামূল দল এই করে করেই শেষ হবে। আগামী 26-এ নির্বাচন, তার উত্তর মানুষ দিয়ে দেবে।
কিচ্ছু লাভ হবে না। এটা প্রতি বছর যখন নির্বাচন আসে, বছরে বছরে নির্বাচন আসে, তখন এরা এইগুলো মনে পড়ে যে মানুষকে একটা গিমিক দেখানোর। সুতরাং Duare sarkar করে কি হবে? আর কদিন পর বর্ষাকাল, ডানকুনির প্রতি ওয়ার্ডে দুয়ারে দুয়ারে জল পৌঁছে যাবে। তাই বলছি, এসব Duare sarkar না করে ডানকুনির ডেভেলপমেন্ট, কর্মসংস্থানের দিকে নজর দিক। নালে এই যে আগাছাগুলো তৈরি হচ্ছে, গেঁজা, মদ, সাট্টা, জুয়া, এগুলোকে বন্ধ না করতে পারলে আগামী দিন তৃণমূলের পক্ষেই ভয়ঙ্কর উঠবে, কারণ তারই পরবর্তী প্রজন্ম এইতে আসক্ত হয়ে পড়বে।
হ্যাঁ, বিরোধীরা তো বলবে, বিরোধীরা গরু ছাগলের মতো কথাবার্তা বলে। একদম আমি পরিষ্কার আপনাদের বললাম। এই 26 সালে কি নতুন Duare sarkar হচ্ছে? মানুষ দেখছে না যে 26 সালে Duare sarkar না, প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায় Duare sarkar করছেন। এটা আবার বিরোধীরা কাজই তো ওইসব উল্টো পাল্টা কুৎসা করা, অপপ্রচার করা, একদম মানে থার্ড ক্লাস বলতে পারেন যে যারা এখন বিরোধী দলে ভূমিকা পালন করছেন না, তারা একদম মানে থার্ড গ্রেডেড লোক, নাম মুখান থেকে ঘেন্না করে।
তার বক্তব্য বিরোধীদের কাজই হচ্ছে খুচরা করা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভেতরে রয়েছে আমরা, সেখানে এই ক্যাম্প চলছে এবং সেই ক্যাম্পে যথেষ্ট মানুষের বিভিন্ন মানুষজন দেখতে পাচ্ছি আমরা আসছেন, তারা নিজের যাবতীয় যে কাজ সেগুলো করছেন, সরকারি আধিকারিকরা রয়েছে। আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ডানকুনি পুরসভার বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন ভেন্যু করা হয়েছে, প্রত্যেকটি ভেন্যুতে নির্দিষ্ট সময়ে কিন্তু এই ক্যাম্প চলবে এবং সেখানে সরকারি বিভিন্ন যে প্রকল্প রয়েছে সেই প্রকল্প যাবতীয় যে সুবিধা সেগুলো কিন্তু সাধারণ মানুষ নিতে পারবেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।